আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত লক্ষ লক্ষ খামারির কাছে ডিমের রানী বলে অভিহিত অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা বাসাবাড়িতে অধিক পরিমাণ ডিম উৎপাদন করতে চান এবং আপনারা যারা খামার করে সবচেয়ে বেশি পরিমাণ ডিম উৎপাদন করতে চান, আপনারা নিঃসন্দেহে বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে পারেন। আমরা সম্পূর্ণ এক মাস বয়সে বাচ্চাগুলো ভ্যাকসিন ডোজ কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো আপনাদের ঘরে তুলে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা ঘরোয়াভাবে শখের বশত বাসাবাড়িতে দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন এবং আপনারা যারা আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা ফেলানো আছে সেখানে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এক মাস বয়সী বাচ্চাগুলো মাত্র একশো টাকা পিস দরে আপনারা সারা বাংলাদেশে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা পরিবহন যোগে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো সুস্থভাবে পৌঁছে দিয়ে থাকি। আপনারা প্রাকৃতিক নিয়মে সম্পূর্ণ ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার যেমন ধানের কোড়া, চাল, গম, ভুট্টা ভাঙা সব ধরনের খাবার খাইয়ে অরিজিনাল এই মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে পারেন।